তিরমিজির একটি হাদিসে এসেছে, মানুষ যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ বসে যায়, এবং যখন আরেকটা গুনাহ করে তখন তার অন্তরে আরেকটু কালো দাগ বসে যায়। এইভাবে কালো দাগ বসতে বসতে গুনাহ যত বেশি করে তার অন্তরে একটি কালো দাগ বড় হতে থাকে। এক সময় সে অন্ধ হয়ে যায়, মানে দ্বীনের জ্ঞান থেকে সে অন্ধ হয়ে যায়, আল্লাহকে চিনে না, ইসলামকে চিনে না, আল্লাহর ভয় ভীতি তার অন্তরে থাকে না, কেননা তার অন্তর তো নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে গুনাহ করতে করতে। আর বান্দা যখন তাওবা করে, বান্দা যখন গুনাহ থেকে ফিরে আসে, বান্দা যখন আল্লাহর কাছে নিজের গুনাহগুলোকে সঁপে দিয়ে, নিজের ভুলকে স্বীকার করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি আর ভবিষ্যতে গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দাও। যখন বান্দা এইভাবে আল্লাহর কাছে তাওবা করে তখন তার অন্তর থেকে সেই কালো দাগটা আল্লাহ তাআলা মুছে ফেলে দেয়।
সুবহানাল্লাহ।
তখন তার অন্তরটা আবার পরিষ্কার হয়ে যায়, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢোকে, সে বুঝতে পারে ইসলাম কি, ঈমান কি, আমার কি করা উচিত, আমি কি করতেছি, আমার কি করা উচিত। এই কারণে অন্তরের কালো দাগটা উঠাতে হলে আমাদেরকে তাওবা করতে হবে। তাওবাটা কি? তাওবা মানে অনেকে মানে গালে থাপড়ানোকে তাওবা ভাবে। আসলে তাওবা হচ্ছে, তাওবা শব্দের অর্থ ফিরে আসা। তাওবা মানে গুনাহ থেকে ফিরে আসা, যে আমি এতদিন এই অন্যায় কাজে ছিলাম, আমি আর এই অন্যায় কাজ করব না, আমি এই অন্যায় কাজ থেকে ফিরে আসলাম, এটার নামে তাওবা। এবং অন্যায় কাজ থেকে ফিরে এসে আল্লাহর কাছে গোপনে কান্নাকাটি করা, আল্লাহ আমি অনেক অন্যায় করেছি, আমি আর ভবিষ্যতে অন্যায় করব না, এটার নামে তাওবা। তাওবার বিশেষ কোনো কিছু নেই, বিশেষ কোনো দোয়া নেই। তবে আরবিতে অনেকগুলো দোয়া আছে, এটা পড়লে ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ শব্দটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার পড়তেন। যেই নবীর আগেও কোনো গুনাহ নেই, পরেও কোনো গুনাহ নেই, যেই নবী ছিলেন মাসুম নিষ্পাপ, যেই নবী আমাদেরকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবেন, সেই নবী দৈনিক 100 বার ইস্তিগফার করতেন, মানে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটা বলতে। আর আমরা গুনাহগার বান্দারা কয়বার করি? আমাদের কয়বার করা উচিত? সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করো, বেশি বেশি ইস্তেগফার করো, কেননা আমি নিজে নিজে নবী দৈনিক 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার করি। আমাদের তো অনেক বেশি শত শতবার ইস্তেগফার করা দরকার। যে নবীর কোনো গুনাহ ছিল না, সেই নবী 100 বার করতেন, আর আমরা উম্মতেরা পাঁচবারও করি না, দেখা যায় 10 বারও করি না, অথচ ডেইলি আমাদের শত শতবার ইস্তেগফার করা দরকার। যখনই আপনি গুনাহ করেন, সাথে সাথে আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও। এটা বলা উচিত। তা আবার সবচেয়ে ছোট দোয়া এটা, যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও। আরো দোয়া আছে।